বইয়ের নামটা সাথী হারা শয়তান। সাথী হারা শয়তান, শয়তান একটি লোকের নাম যে শয়তানি করে যাবে, হারা একটি হিরোর নাম যে ভোলা, আপন ভোলা গ্রামের ছেলে, আর সাথী একটি মেয়ের নাম।
যাত্রা যখন বায়না হয় তখন একটা দলের কত বাজেট আজকের দিনে সেটা দেখা হয় না। আজকে দেখা হয় যে কতগুলো কমিটি আমাকে পছন্দ করছে।
মিঠাই,
মিঠাই আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ আমাদের সঙ্গে আছে অবশ্য অনুষ্ঠানে অনেক।
মিঠাই এবার পারফর্ম করছে। বললে কি আজকে এক টাকা দিয়েও বুকিং করা যায়?
একদম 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 ষোলো আনা দিয়ে বুকিং করা যায় আজকে।
তাই সবাইকে বলবো সাথী হারা শয়তান অবশ্যই দেখবেন।
হারা শয়তান।
রথযাত্রার দিন শুরু হয় যাত্রার যাত্রা। যাত্রাপালাগুলোর কিন্তু আজ থেকেই বুকিং শুরু হয়ে যায়। আর এই রথযাত্রার দিনেই সবাই মিলে হই হুল্লোড় করে সূচনা হলো এবারের যাত্রাপালাগুলোর। আর তার জন্যই আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে ফণিভূষণ মঞ্চে। ফণিভূষণ মঞ্চে যে তারকা খচিত যে অনুষ্ঠান হয়ে গেল সেই বিষয়ে আজ আপনাদেরকে জানাবো। অবশ্যই সঙ্গে থাকুন। আর কার কি যাত্রাপালা এবারের এবং গত বছর কি কি যাত্রাতে কতগুলো শো করেছে সেসবেরও খবর আপনাদেরকে দেব। আপনারা তো দেখেন আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক, এবং আপনাদের ভালোবাসায় আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল আজ খুব জনপ্রিয় হয়েছে। তাই আপনারা যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেল, তাদের কাছে বলে রাখি, যাত্রার খুঁটিনাটি সব খবর পেতে অবশ্যই আমাদের এই bengal scoop চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও দুজন তারকা এই মুহূর্তে আমাদের সাথে। কতটা আনন্দের দিন আজকে।
সত্যি কথা বলতে কি, বাঙালিদের দুর্গা উৎসবটা খুব বড় মাপের একটা উৎসব, কিন্তু আমাদের যাত্রা শিল্পীদের উৎসব হচ্ছে রথযাত্রা। আজ আমাদের দুর্গাপুজোর থেকেও একটা বড় ব্যাপার। মানে সত্যি দেখছেন এত সাজগোজ আনন্দ, মানে আমরা কমসে কম এক সপ্তাহ ধরে এই প্রিপারেশন করি, কি সাজবো, কি পরবো, কি হবে, মানে এই একটা আনন্দের ব্যাপার। আর এটা কিন্তু মাঝখানে বন্ধ হয়ে গেছিল, আবার মানে প্রথম তো চালু হয়েছিল, প্রথম যখন যাত্রা হয় শুরু হয় তখন, কিন্তু মাঝখানটা অফ হয়ে গেছিল, আবার কিন্তু এটা রব রব একটা ব্যাপার হচ্ছে। মানে বিগত চার বছর ধরে এই যাত্রা উৎসবটা আমাদের এই একাডেমিতে খুব বড় করে হয়। এটা আমাদের কাছে দুর্গা উৎসব।
অবশ্যই আজ তো হচ্ছে দুর্গাপুজো যাত্রা, তো এই এবারের পালা সম্বন্ধে একটু জানিয়ে জানিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ, প্রথমেই বলি, আমার এবছরের যাত্রাপালা বঙ্গভূমি অপেরার সাথী হারা শয়তান, তার প্রযোজক প্লাস যে বই লিখছেন লেখক আমাদের পাশে আছে তরুণ কুমার, ওনার কাছে সমস্ত কিছু জানতে পারবেন গল্প সম্বন্ধে। আমি বলবো গত বছর যেন হ্যাট্রিক যাত্রা করেছি অভিশপ্ত পূর্ণিমা, আপনাকে গত বছর বলেছিলাম যে আমাদের এমন একটা সিচুয়ে অ্যাকশন হবে, করমণ্ডল এক্সপ্রেস আর যশবন্তপুর এক্সপ্রেসের যে একটা ঘটনা নিয়ে হয়েছিল, তো আমাদের বইটা খুব বাম্পার হয়েছে।
হুম, দুর্ঘটনাটা, হ্যাঁ
তো এবছরও আমরা নতুন কিছু প্রেজেন্টেশন দেব, আর আমাদের লেখক সাথে যেহেতু আছেন উনি ডিটেলস বলবে গল্পটা নিয়ে কেমন।
তাই। আচ্ছা, পেয়ে গেছি এবছরের যাত্রাপালার লেখক। আচ্ছা, কি চমক থাকছে এবারে, কি চমক থাকছে এবারের লেখায়?
নমস্কার। লেখাই চমক বলার আগে আজকে আজকের বিষয় নিয়ে একটু বলার
অবশ্যই
দিন এসেছে বলবো। বিশেষত আমরা যাত্রায় যারা আছি, আমাদের এটা পেশা, যাত্রা করে আমাদের রুজি রোজগার, যাত্রার উপরে সংসার। কিন্তু আজকে এমন একটা দিন, এই দিনটাই আমরা ভুলে যাই যে আমাদের রোজগারের জন্য এসেছি আমরা, এটা ভুলে যাই। আজকে যাত্রা যখন বায়না হয় তখন একটা দলের কত বাজেট আজকের দিনে সেটা দেখা হয় না। আজকে দেখা হয় যে কতগুলো কমিটি আমাকে পছন্দ করছে, তাই না, বায়না কতগুলো হলো।
বাইনা কতগুলো।
তাই সেখানে কোয়ান্টিটিটা আমরা দেখি। আমরা কখনোই আজকে টাকার মাপকাঠিতে আমরা কোনো কমিটিকে দেখি না, কারণ আজকের উৎসবটা হচ্ছে আমাদের যাত্রা জগতে দুর্গোৎসব বলি, জন্মাষ্টমী বলি, যা যা বলি, সূচনা আজকের দিনটা।
হুম হুম
তো খুব ভালো লাগছে আজকে অনুষ্ঠানে অনেক।
তাহলে কি আজকে এক টাকা দিয়েও বুকিং করা যায়?
একদম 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 ষোলো আনা দিয়ে বুকিং করা যায় আজকে।
আচ্ছা,
আর ষোলো আনা দিয়ে যদি কোনো কমিটি বুকিং করে, আমরা মনে করবো ওই কমিটি অবশ্যই আমাদের যাত্রাকে খুব ভালো লেগেছে তাই না বুকিং করেছেন।
আহা, কি অসম্ভব ভালো।
যারা বেশি টাকা দিয়ে বায়না করেন তারা কিসের জন্য করেন?
হ্যাঁ,
তারা ভাবেন আজকের দিনে কিছু কম টাকায় দলটা পাচ্ছি, পঞ্চাশ হাজার দিয়ে দিল, কুড়ি হাজার দিয়ে দিল, তাই জন্য বায়না করেছেন। আর যারা ষোলো আনা কিংবা একশো এক টাকা দিয়ে বায়না করেছেন, তারা প্রকৃত আমাদেরকে ভালোবেসে, যাত্রাটাকে ভালোবেসে বায়না করেছে। তা সমস্ত কমিটির জন্য আজকের দিনে আমার দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত লাইফ থেকে আমি শ্রদ্ধা ভালোবাসা জানাই, আপনাদেরকেও জানাই, সমস্ত মিডিয়া যারা আছেন সবাইকে আজকে।
গল্প সম্বন্ধে এবছরের একটা সাথীহারা শয়তানের সম্বন্ধে কিছু একটু বলুন, যেটা
এবং হ্যাঁ, নিশ্চয়ই গল্প সম্পর্কে আমি বলবো। তা দীর্ঘদিন ধরে আমি আমার লেখা নাটকে আমার আমরা অভিনয় করি। তা সেখানে আমার নায়িকা ঐন্দ্রিলা আছে, সঙ্গে অনেক বিশিষ্ট ভিলেন আছে, অমিত কান্তি ঘোষ, যাত্রার কিংবদন্তি অভিনেতা রাজেশ ভট্টাচার্য আছে, সঙ্গে সিরিয়ালের দুই নবাগতা নায়িকা আপনার
আচ্ছা, বাহ, আচ্ছা,
মিঠাই।
মিঠাই আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ আমাদের সঙ্গে আছে
মিঠাই এবার পারফর্ম করছে, নতুন
আর
অবশ্যই, এবং সেই সঙ্গে আছে
চমক, এবারে নতুন চমক, মিঠাইও চলে এসছে যাত্রায়।
এবং সৌমিলি বলে, সৌমিলি একতারা সিনেমার নায়িকা, ও আছে আমাদের সঙ্গে আছে
আর একদম মুখ্য নায়িকা, উনিও অভিনয়
মুখ্য নায়িকা। আচ্ছা,
একদম।
করছে আমার সাথে।
এবং নাটক সম্পর্কে একটু বলবো যে আমি চাই আমার লেখনী বা আমার আমাদের যাত্রার মাধ্যমে, আমার না, আমাদের যাত্রার মাধ্যমে অন্ততপক্ষে সত্যিকারের যে যাত্রায় লোকশিক্ষা হয়, এটা ওয়ান পার্সেন্ট হলেও যেন মানুষের কাছে পৌঁছতে পারি আমার এই পালার মাধ্যমে।
অবশ্যই লোকশিক্ষার একটা বড় মাধ্যম হচ্ছে আমাদের এই যাত্রাপালা।
একটা যাত্রা।
আর অবশ্যই এই দিদির মুখ থেকে আগের বছরও শুনেছিলাম কি বড় প্রাপ্তি ছিল আমাদের, কি যাত্রা কত আমাদের সমাজকে কত কিছু দিয়ে যায়। সেই যাত্রার আজ শুভ সূচনা এই চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের।
বইয়ের নামটা সাথী হারা শয়তান। সাথী হারা শয়তান, শয়তান একটি লোকের নাম যে শয়তানি করে যাবে, হারা একটি হিরোর নাম যে ভোলা, আপন ভোলা গ্রামের ছেলে, আর সাথী একটি মেয়ের নাম। সাথী হারা মানে হচ্ছে ভালোবাসা ব্যাঘাত ঘটলে একটি পুরুষ বা একটি মহিলা কেমন হয়ে যেতে পারে, ভালোবাসার জন্যই আমরা সবাই টিকে আছি।
অবশ্যই।
যেরকম পেটের দায় খাবার খাই, আর চলি হচ্ছে ভালোবাসার জন্য, মানুষ মানুষকে ভালোবাসার।
যাত্রার পুরোটাই তো বলে দিলেন আজকে রথের দিনে, আমি বলতে চাইছিলাম না।
সাথী হারা শয়তান।
তো যাই হোক, ঐন্দ্রিলা বলেছে, সবাই ভালো থাকবেন।
অবশ্যই
আচ্ছা, আরেকটা খবর দিই, আমার দলের আরেকটি হিরো, নতুন প্রজন্মের হিরো, যে মিঠাই আর দুর্গা সিরিয়ালের যে দুর্গা করছে তাদের হিরো আমার কাছে এখন উপস্থিত আছে।
ঐন্দ্রিলা আমাদের বঙ্গভূমি
ওর সাথে আমি একটু আলাপ করে দিতে চাই।
অবশ্যই আর
এসো, চলে এসো। ও নতুন নবাগত ছেলে, যাত্রা করছে। এইসব শিল্পীদের আসা উচিত, যারা নতুন এসছে তারাই তো আমাদেরকে সাড়ে পাঁচশো বছরের যাত্রাকে ধরে রাখবে।
একদম
আমরা তো আস্তে আস্তে রিটায়ার্ড হবো। তো ওর মুখে একটু কিছু শুনে নিন।
অবশ্যই বলুন।
সবার প্রথমে সমস্ত দর্শক বন্ধুকে জানাই শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দাদা দিদি রয়েছেন, যা বলার তো ওনারা বলেছে। আমি যাত্রায় তো নূতন, এটা নিয়ে আমার চার বছর হবে। গত বছর আমি ছিলাম আমি কলির কর্ণ যাত্রাপালায়। এবছর তো আমাদের যাত্রার নাম সাথী হারা শয়তান। দাদার লেখনী, যাত্রার গল্প অসাধারণ। আমরা কথা দিচ্ছি ফাটিয়ে যাত্রা করব, দর্শকদের মন আনন্দে ভরিয়ে দেবো।
গ্রাম বাংলার মানুষ শুনে রাখুন, এবারের পালা কিন্তু চমক আছে, তাই সবাইকে বলবো সাথী হারা
হারা শয়তান।
শয়তান।
শয়তান অবশ্যই দেখবেন।
একদম সবাই
সবাই ভালো থাকবেন,
নমস্কার।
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 আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।